পদ্মজা উপন্যাস পড়তে গিয়ে কখনো মনের অজান্তে হেসেছি, কখনো বা অঝরে কেঁদেছি। এই পৃথিবীর সব থেকে কঠিন মানুষটাও কোনো একটা মানুষের কাছে নরম হয়ে থাকে। এই উপন্যাসের আমিরের মৃত্যু আমাকে কষ্ট দেয়নি, বারবার কাঁদিয়েছে আমিরের লেখা চিঠিগুলো, আমিরের শেষ চিঠি।
প্রিয়র চেয়েও প্রিয় পদ্মাবতী, আমার পাপের রাজত্বে তোমার আগমন ভূমিকম্পের মতো ছিল। যখনই দেখি তুমি দাঁড়িয়ে আছো, আমার হৃৎপিণ্ড থমকে যায়। চোখের সামনে 6 বছরে গড়ে তোলা ভারী দেয়াল ভেঙে চুরমার হয়ে যায়। আমার চোখের মণি পদ্মজা, তোমার ওই দু চোখের অবিশ্বাস্য চাহনি আমাকে ছিন্ন ভিন্ন করে ফেলে। আমার কথা হারিয়ে যায়, আমি স্তব্ধ হয়ে যাই। খারাপের মাঝেও ভালো থাকার মন্ত্র ছিল তোমার দৃষ্টি। সেই দৃষ্টিতে যখন ঘৃণা দেখতে পাই, আমার বুক ভরে যায়, আমার মস্তিষ্ক ফেটে যায়। তোমার আহত মুখশ্রী দেখে আমার শরীরের চামড়া ঝলসে যায়। তোমার চোখের জল দেখে সমুদ্র আছড়ে পড়ে আমার মাথার উপর। আমার মিথ্যাচার, আমার প্রতারণা তোমাকে কষ্টের ভুবনে ছুড়ে ফেলে। বিষাদের ছায়ায় ঢেকে যায় তোমার চোখ। সেই বিষাদটুকু মুছে দেওয়ার অধিকার আমি হারিয়ে ফেলি। যদি পারতাম আকাশের মেঘ হয়ে তোমার কাজল কালো আঁখি ছুঁয়ে সবটুকু বিষাদ ধুয়ে মুছে সাফ করে দিতাম। আমার প্রথম ও শেষ ভালোবাসা, তুমি একটু দূরে সরলেই যে আমি মনে মনে পুরো পৃথিবী ভস্ম করে দেওয়ার ইচ্ছে পুষি, সেই আমি পরিষ্কার দেখতে পেলাম তোমার আমার পথ চলা এখানেই শেষ। আমি শান্ত পাথরের মতো স্থির হয়ে যাই, গন্তব্য হারিয়ে ফেলি। এই ভুবনে তুমি আমার শেষ আশ্রয়স্থল ছিলে। তোমার সাথে আমার এখন যোজন যোজন দূরত্ব।
আমার আধার জীবনের জোনাকি, সৃষ্টিকর্তাকে বলো আমাকে যেন আরেকটি সুযোগ দেয়া হয়, এই পৃথিবীতে আবার যেন পাঠানো হয়।
পৃথিবীর বুকে তো জায়গা সম্পদের অভাব নেই, আরেকটি জীবন কি পেতে পারি না? তখন আমি কঠিন পরীক্ষা দিব, তোমাকে পেতে আগুনের উপর দিয়ে হাঁটব, ভাঙা কাচের ধারে পা ছিন্ন ভিন্ন করে হলেও তোমাকে জিতে নেব। থাকবে না কোনো অন্ধকার জগতের হাতছানি, তৈরি হবে তোমার আমার প্রেমের উপাখ্যান। আমাদের ভালোবাসা দেখে জ্যোৎস্না ও তারকারাজি ঝলমলিয়ে উঠবে।
আমিরকে হত্যা করার পর পদ্মার উক্তি ছিল, ক্ষমা করো পৃথিবী, আমি তাকে ঘৃণা করতে পারিনি, তাকে আমি নিষ্ঠুর মৃত্যু দিতে পারিনি। যার হাতের পাঁচটি আঙুল আমার নির্ভরতা, যার বুকের পাঁজরে লেগে থাকা ঘামের গন্ধ আমার সবচেয়ে প্রিয়, যার উষ্ণ ঠোঁট আমার প্রতিদিনের অভ্যাস, যার এলোমেলো চুলে আমি হারিয়ে যাই বারংবার, যার ভালোবাসার আহ্বানে সব কিছু তুচ্ছ করে ছুটে চলে যাই, যার মিষ্টি সোহাগে অন্য জগতে হারিয়ে যাই, তার কষ্ট আমি কি করে সহ্য করি? লোকে বলে স্বামীর বা পাঁজরের হাড়ে স্ত্রী তৈরি, তাহলে যার পাঁজরে আমার সৃষ্টি, তার আর্তনাদ কি করে শুনি? এই কঠিন কাজ আমার পক্ষে সম্ভব হয়নি। পৃথিবীর সবাইকে বলে দিও, আমার কবরটা যেন আমার স্বামীর কবরের ঠিক বাপাশেই হয়। আমি তাকে ভালোবাসি, যেমন সত্য চন্দ্র সূর্য তেমন সত্য আমি তাকে ভালোবাসি, আমি তাকে ভালোবাসি।
তুমি চাও বা না চাও, পরপারে দেখা হলে আমি আবার তোমার পিছু নেব পদ্মাবতী।
সারা অঙ্গ কলঙ্কে ঝলসে যাক, তবুও তুই বন্ধু শুধু আমারই থাক।
প্রিয় পদ্মফুল, তোমাকে পাওয়াটা হয়তো আমার ভাগ্যে ছিল না, তাই তোমাকে হয়তো পেলাম না। জীবনে এই অন্তিমকালে এসো তোমার অপেক্ষায় ছিলাম, ভেবেছি এবার না হয় তুমি আমার হবে, কিন্তু না, তুমি তোমার সবটা জুড়ে শুধু আমিরকে সঁপেছিলে, সেখানে আমার কোনো জায়গা নেই। পদ্মজা, তুমি কি আমার হতে পারতে না? প্রতিটা সেকেন্ড তোমার শূন্যতা খরা জমিনটাতে একটু জল দিতে পারতে না? পদ্মজার ভালোবাসা বুঝি এমনই হয়, তোমাকে ছাড়া প্রতিটা সেকেন্ড যে আমার মৃত্যু যন্ত্রণা দেয়।
এই জন্মে তো তোমাকে পেলাম না, পরের জন্মে যদি তোমাকে চাই, তুমি কি আমার হবে পদ্মজা? ইতি লিখন শাহ।
আমি নিষ্ঠুর, তুমি মায়াবতী। আমি ধ্বংস, তুমি সৃষ্টি। আমি পাপ, তুমি পবিত্র। এত অমিলেও কেন হলো মিলন? কেন কালো অন্তরে ছড়িয়েছিলে ফুলের সুবাস? আমাকে ধ্বংস করার কি অন্য কোনো অস্ত্র ছিল না? এমন কঠিন কষ্ট কেন দেওয়া হচ্ছে আমাকে? তোমার ব্যথায় আমি দগ্ধ হচ্ছি। তোমার কান্না, তোমার আর্তনাদ আমার মস্তিষ্কের প্রতিটি নিউরনকে কাঁপিয়ে তোলে। মনে হয় মাথার ভেতর পোকারা কিলবিল করছে। বিচ্ছেদের বিষাক্ত ছোবলে নীল হয়ে যাচ্ছি আমি। আমাকে বাঁচাও।